নমস্কার, nirmalganga চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিন আমরা নদীর ভালো থাকা মন্দ থাকার বিভিন্ন গল্প তুলে ধরি আপনাদের সামনে। আজকে আমরা এসেছি হাওড়া তথা পশ্চিমবঙ্গের একটি প্রাচীন নদীর সামনে। এই নদী একদিন বাণিজ্যিক নৌকো বইত, এই নদীতে একদিন রাজার বজরা বইত, এই নদী দিয়ে একদিন চলেছিলেন চাঁদ সওদাগর ব্যবসার জন্য।
এককালে হুগলির সপ্তগ্রাম ছিল প্রধান নদীবন্দর। ত্রিবেণী হল গঙ্গা এবং তার দুই প্রধান শাখা নদী যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থল। ষোড়শ শতকেও ত্রিবেণী থেকে দক্ষিণ পশ্চিম দিক ধরে সপ্তগ্রাম হয়ে বয়ে চলত সরস্বতী নদী। সপ্তম শতাব্দী থেকে ধীরে ধীরে সরস্বতীর উৎপত্তিস্থলে পলি জমতে শুরু করে এবং ধীরে ধীরে ষোড়শ শতক নাগাদ প্রায় শুকিয়ে যায়।
নদীমাতৃক দেশ আমার ভারতবর্ষ। আমরা নদীকে ঘিরে স্বপ্ন দেখি, আমরা নদীকে ঘিরে বেঁচে থাকি, অথচ এক একটা নদীকে খুন করা হচ্ছে নির্বিচারে। আমরা সবই দেখছি, আমরা সবই বুঝছি, কিন্তু আওয়াজ তুলবে কজন?
সরস্বতী এখন নিতান্তই খাল, ক্ষীণ জলের ধারা, দূষিত জলাশয় আকারে ত্রিবেণী থেকে বেরিয়ে শঙ্খনগর সপ্তগ্রাম পার করে হারিয়ে গেছে প্রবাহপথ।
একটি মজে যাওয়া শাখা আন্দুল কলেজের পাশ হয়ে এখনো বইছে, তারপর বুজে গেছে অথবা আটকে গেছে জনবসতির চাপে।
আমার সঙ্গে এই মুহূর্তে আছেন হাওড়া জেলা সরস্বতী নদী বাঁচাও কমিটির সম্পাদক বাপি ঠাকুর। বাপিদা, এই সরস্বতী নদী মোটামুটিভাবে যদি গঙ্গাকে সারা ভারতবর্ষের সিভিলাইজেশনের মেরুদণ্ড বলি, তাহলে সরস্বতী নদী এককালে তো হাওড়ার সিভিলাইজেশনের একখানা বড় জায়গা ধরে রাখতো। আজকে এই সরস্বতী নদী এই অবস্থা কেন?
দেখুন, প্রাচীন নদীগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই সরস্বতী নদী। ভগীরথ যেমন ভাগীরথীকে এনেছিলেন, তেমনি সরস্বতী কত প্রাচীন তার কোনো এখনো ইতিহাসে এখনো সেই এটা পাওয়া যায়নি। তবুও হাওড়া হুগলি জেলার মধ্য দিয়ে এই নদী প্রবাহিতা। এই নদীর উৎপত্তি হচ্ছে হুগলির ত্রিবেণী থেকে শুরু করে হাওড়ার সাঁকরাইল থেকে, সাঁকরাইল হয়ে এটা আমাদের ডায়মন্ড হারবারের দিকে এগিয়ে গেছে তাম্রলিপ্ত হয়ে। তো এই নদী প্রাচীন নদী এবং হুগলি থেকে হাওড়া এই নদীটার দূরত্বটা হচ্ছে 77 কিলোমিটার। আমাদের বেশির অংশটাই আছে হুগলি জেলায়, হাওড়ায় কমটা আছে। প্রায় ধরুন 40 থেকে 42 কিলোমিটার আছে হুগলি প্রান্তে, বাকি রেস্ট পোর্শনটা আছে হাওড়া প্রান্তে। এই নদী দীর্ঘদিন ধরে, আজ থেকে প্রায় 700-800 বছর ধরে ক্রমশ ক্ষীয়মান হচ্ছে।
আচ্ছা, মানে আপনি বলছেন, কিন্তু তার মধ্যেখানে আমি একখানা কথা বলি। আমাদের ইতিহাস বলছে বা বিভিন্ন রকম মঙ্গল কাব্যগুলোতে দেখি যে চাঁদ সওদাগর নাকি এই নদী
এই নদী দিয়েই, কারণ এককালে এই নদীর তীরবর্তী স্থানে বন্দর গড়ে উঠেছিল। ভারতবর্ষের অন্যতম বড় বন্দর সপ্তগ্রাম এই নদীর তীরেই অবস্থিত। বেতাই বন্দর এই নদীর তীরেই অবস্থিত। এখান থেকে চাঁদ সদাগর, শ্রীমন্ত সদাগর নিয়মিত তারা তাদের বজরা পসরা সাজিয়ে নিয়ে তারা ব্যবসা বাণিজ্যে যেতেন। তার ছোট প্রমাণ আছে। তার প্রমাণ কি? চণ্ডীতলার চণ্ডী মন্দির এই শ্রীমন্ত সদাগর চাঁদ সদাগরের তৈরি। আমাদের মাকড়দহে মাকড়চণ্ডী মন্দির, মধ্যবর্তী জায়গার ডোমজুড়ের জয়চণ্ডীতলা জয়চণ্ডী মন্দির, এও কিন্তু সরস্বতী নদীর পাড়েই। তো কথিত আছে, এনারা যখন বজরা সাজিয়ে এই নদীর উপর দিয়ে ব্যবসা বাণিজ্যে যেতেন, তখন তারা চণ্ডীর উপাসক ছিলেন। ফলে স্থানে স্থানে তারা চণ্ডী মন্দির স্থাপন করে গেছেন। এবং এ নদীর সত্যি সত্যি এই নদীর তীরবর্তী স্থানেই হাওড়া হুগলি জেলার বড় নগর, শহর, গ্রামগুলো গড়ে উঠেছে।
বাংলার নদী সরস্বতীর প্রথম উল্লেখ মনসামঙ্গল কাব্যে। মনসামঙ্গল অনুসারে চাঁদ সওদাগর ছিলেন প্রভাবশালী বণিক। চাঁদ সওদাগরের বাণিজ্য পোতের সাগরযাত্রার পথটি ছিল সপ্তগ্রাম থেকে উজানে ত্রিবেণী হয়ে সাগর।
বিশ্বাস করা হয় সরস্বতী অধুনা রূপনারায়ণের খাত বরাবর বয়ে মোহনায় পড়ত তাম্রলিপ্ত হয়ে। এই যাত্রাপথে চাঁদ সদাগর বহু মন্দির নির্মাণ করেছিলেন। মাকড়চণ্ডী মন্দির এখনও চাঁদ বণিকের স্মৃতি বহন করছে।
এখানে মা চণ্ডীর মন্দিরের পেছন দিয়ে যে এখন পুকুরটা রয়েছে সেটা আগে সরস্বতী নদী ছিল এবং এই সরস্বতী নদীতে তখন চাঁদ সদাগর বাণিজ্য করতে আসতেন এবং উনি বাণিজ্য করতে আসতেন, তার কিছু নিদর্শনও পাওয়া গিয়েছিল তৎকালীন যুগে। এখন আর সেসব কিছু দেখা যায় না, এখন আর সেসব মানুষের মানে লোকের মুখে শোনা এই সমস্ত কথা। বা চাঁদ সদাগর তখন এখানে মা চণ্ডীর মন্দিরে পুজোও দিয়েছিলেন, তো কথিত শোনা যায় এই ব্যাপার, আর কিছু সেরকম এ নেই। মায়ের মন্দির তো পুরো অনেক অনেক প্রাচীন, সেই হিসেবে বিভিন্ন জনশ্রুতিতে এইসব কথাগুলো শোনা যায়।
এই সরস্বতী নিয়ে লড়াই চালাচ্ছে বিভিন্ন নদী সংগঠন। সরকারি তরফে বারংবার নদীর উদ্ধারের জন্য প্রয়াস চালানো হয়েছে, কিন্তু তা নেহাতি খেলার ছলে, এমনটাই মনে করছেন নদী কর্মীদের একাংশ।
এই নদী বাঁচাতে, এই সরস্বতী নদী বাঁচাতে কি কি উদ্যোগ নিচ্ছেন?
দেখুন, সরস্বতীর জন্য কয়েকজন বিধায়ক অ্যাসেম্বলিতে পর্যন্ত তুলেছেন, এইটুকুই যথেষ্ট। কিন্তু রাস্তায় নেমে মিছিল মিটিং করা ইতিপূর্বে সরস্বতীর ইতিহাসে কোনোদিন ঘটেনি। প্রথম 1998 সালে আমরা ডোমজুড়ের সাধারণ মানুষ, দলমত নির্বিশেষে সাধারণ মানুষ, হাজার কয়েক মানুষকে নিয়ে প্রথম আমরা ডোমজুড় থানার সামনে আমরা 12 ঘন্টার অবস্থানের মধ্য দিয়ে এই আন্দোলনের সূচনা করি। পরবর্তীকালে আমরা হাওড়ার ডিএম, হুগলির ডিএম, হাওড়ার জেলা পরিষদ, হুগলির জেলা পরিষদ, রাজ্যের সেচ মন্ত্রী এবং আমাদের যোজনা কমিশন দিল্লির, সেখানে বারবার আমরা এটার জন্য দরবার করেছি, কোনো ফল হয়নি।
নদীমাতৃক দেশ আমার ভারতবর্ষ, কিন্তু তা সত্ত্বেও প্রতিদিন প্রতিনিয়ত এক একটি নদীকে খুন করা হচ্ছে নির্বিচারে। আমরা সবই জানি, আমরা সবই বুঝি, কিন্তু আওয়াজ তুলবে কজন? আমরা নির্মল গঙ্গার পক্ষ থেকে আপনাদের সকলকে আবেদন জানাচ্ছি যে নদীর স্বার্থে এগিয়ে আসুন। যদি নদী না থাকে বিপন্ন হবে আমাদের সভ্যতা, আমরা কিন্তু ভবিষ্যতের অনিশ্চয়তার দিকে এগিয়ে যাব। আপনারা আসুন, সঙ্গে থাকুন নির্মল গঙ্গার সঙ্গে। নমস্কার।